আমার কাছে এক এই দুই তিন দিন আগে একজনে মোবাইল করছে, আমার তাফসিরের কোন খণ্ডে আছে ওই যে বনি ইসরায়েলের ঘটনা, এটা আপনারা জানেন, এই খারাপ মানে যেগুলো অশুদ্ধ কথা সেগুলো সবাই জানে, যে বনি ইসরায়েলের এক ডাকাত নিরানব্বইটা খুন করিয়া তারপর এক আলেমের কাছে গেছে, যে বলে যে আমার কি তওবা আছে, আমি এতটা খুন করছি? কারণ না, তোমার তওবা নেই। বলার পরে তারও খুন করে ফেলাইছে, এই একশো খুন। এরপরে সে আর এক আলেমের কাছে গেছে, যে বলে আমার কি তওবা আছে? তওবা তোমার আছে, কিন্তু এই জমিনে হবে না, তোমাকে এই জমিন ত্যাগ করে অমুক জমিনে যাইতে হবে, সেইখানে গিয়ে তওবা করলে তোমার তওবা কবুল হবে। তখন ওই লোকটা সেদিকে হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে পথের মধ্যে তার আজরাইল এসে মৃত্যু মৃত্যু ঘটে গেল। ঘটার পরে এখন এই মৃত্যুর সময় দুই দল ফেরেশতা এসে, নেক ফেরেশতা, বদ ফেরেশতা। বদ ফেরেশতা না মানে আর কি, যারা কাফের জান কবজ করে, ফেরেশতার মধ্যে কোনো বদ নাই, তারা সবই ভালো। তো এখন কোন ফেরেশতা তার জান কবজ করবে? তো শেষ পর্যন্ত তাদেরকে আল্লাহ পরামর্শ দিচ্ছে যে সে জমিন মাপিয়ে দেখো, যেদিকে তাকে যাইতে বলা হয়েছে সেই জমিনটা কাছে না যেখান থেকে রওনা সেইটা কাছে। যদি ওই জমিন কাছে হয় তাহলে তাকে তোমরা খালাস দিয়ে দাও, জান্নাতি ঘোষণা করে দাও। তাই জমিন ছিল ওইটা দূরে, শেষ পর্যন্ত আল্লাহর হুকুমে ফেরেশতারা জমিন টাইন বলাইয়া লম্বা করে দিয়া তারে ওই যেদিকে যাইতে বলছে সেই জমিনের কাছাকাছি নেওয়া হয়েছে এবং তাকে এভাবে খালাস দেওয়া হয়েছে। এই হাদিস যদি বিশ্বাস করেন তাহলে অবস্থাটা কী কী দাঁড়াবে, যে একশোটা খুন করার পরে আল্লাহ তাকে ভেস্তে যাওয়ার জন্য নেওয়ার জন্য এত চেষ্টা করছে, তো দুই চার পাঁচটা খুন করলে তো অনায়াসে ভেস্তে যাবো, তাহলে চিন্তার কী আছে? এখন কোরআন কি বলে দেখেন, কোরআন বলে অমান কাতালা নাফসান বেগারে নাফসেনা ফাসাদিন ফিল আরদে ফাকান্নামা কাতালান নাসা জামিয়া। আল্লাহ বলেন যে অন্যায় করে নাই, অপরাধ করে নাই, ফাসাদ করে নাই, এমন একটা মানুষকে কেউ যদি হত্যা করে সে যেন তামাম পৃথিবীর মানুষ হত্যা করলো। কোরআনের আয়াত। আপনি কি করবেন করেন? এখানে মোমেন কাফের বলা হয় নাই, নাফসান একটা মানুষ। অমান কাতালা নাফসান বেগারে নাফসান, সে কাউকে খুন করে নাই, ও ফাসাদেন, সে পৃথিবীতে কোনো অনাসৃষ্টি করে নাই, সে মিসচিফ মেকার নয়। এমন একটা মানুষকে হত্যা করলে সে যেন তামাম পৃথিবীর মানুষ হত্যা করলো। আর মোমেনকে হত্যা করার ব্যাপারে কোরআনে বলেছে অমান কাতালা মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউ জাহান্নাম খালিদান ফিহা গযাবাল্লাহু আলাইহি লাআনা। ইচ্ছাকৃতভাবে কেউ মোমেন হত্যা করলে তার জন্য চিরদিন জাহান্নাম, আল্লাহর গজব এবং চিরদিন সে অভিশপ্ত থাকবে, কোনোদিন তার তওবা কবুল হবে না। এটা কোরআনে বলা আছে। তাহলে এখন একটা লোকে বলছে যে তোমার তওবা নাই, এই জন্য কি তাকে খুন করা যাবে? একজন মুফতি যে ফতোয়া দিচ্ছে ভুল হইতে পারে, একজন মুফতির কতল করে ফেলাবেন আপনি? তাহলে এগুলো কি হাদিস কন? এ হাদিস বুখারী শরীফে আছে। এখন ওই লোকটা বলে হুজুর আপনি বলছেন গ্রহণযোগ্য না, তো হাদিসটা তো আমি দেখলাম বুখারী শরীফে আছে। বুখারী শরীফ যদি আসমানি কেতাব হয় তারপর মানেন।
এই জন্যই তো যে আমরাই না কথাটা কোথার থেকে আসলো? আল্লাহ কি দুইটা কথা পাঠাইছে আমাদের জন্য? যদি ওখানে রাসূলের কথা থাকে সেটা আপনি মানেন, পরীক্ষা নিরীক্ষা করে দেখেন রাসূলের কথা মানা আমাদের জন্য ফরজ। আল্লাহ রাসূলের আনুগত্য করতে বলছে কোরআনে চল্লিশ বার, কাজী রাসূলের কোন কথা সেটা আমাদের জন্য মানা ফরজ। আমরা তো রাসূলের বিভিন্ন কথা বিভিন্ন সময় আমাদের বহু হাদিস আমরা বর্ণনা করছি, কিন্তু আপনি যদি বুখারী শরীফকে আসমানি কেতাবের সাথে সমকক্ষ মনে করেন তাহলে তো আপনি হালাক, আপনি বরবাদ। রাসূলের কথা খুঁজে খুঁজে বাইর করেন কোথায় আছে, সেটা আপনি মানেন, সেটা মানা আপনি এটা একেবারে ফরজ মনে করা যেতে পারে। যেহেতু রাসূলের আনুগত্য করার জন্য কোরআনে চল্লিশ বার আল্লাহ বলছেন, কাজে আপনি একটা পাইলেই সেটা, এই যে কথাগুলো দেখেন, আমার সংস্কার বই আপনারা পড়ে দেখেন যে সেখানে কত বড় মারাত্মক মারাত্মক কথা আছে। নেকামলের ফরজ ফরজ আদায় করাতে আল্লাহ খুশি হয় না, নফল ইবাদতে আল্লাহ খুশি হয়। এই নফল ইবাদত বেশি করে, নফল ইবাদত করতে করতে তার এমন একটা অবস্থা সৃষ্টি হয় যে তার হাত আল্লাহর হাত হয়ে যায়, চোখ আল্লাহর চোখ হয়ে যায়, তার অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর হয়ে যায়। নাউজুবিল্লাহ। আল্লাহর কোনো দেহের আকৃতি আছে? আল্লাহর কোনো মেশাল আছে? আল্লাহ বলেন লাইসা কামিসলিহি শাইউন, আল্লাহর মতো কোনো জিনিস নাই, কোনো জিনিস আপনি আল্লাহকে বুঝাতে পারবেন না। আল্লাহ নিজে বলছে হাত, আপনি ওই হাত বিশ্বাস করেন। আল্লাহ বলছেন আমি তোমার সাথে আছি, আপনি বিশ্বাস করেন আমার সাথে আছেন। আমার সাথে আপনি থাকলে যেরকম আমাকে দেখতে পাচ্ছেন সব কিছু, মনে করেন আল্লাহ সেভাবে আমার সাথে আছে, কীভাবে আছে সেটা আল্লাহ জানে, এর ব্যাখ্যা আপনি চাবেন না। এখন এই যেই কথাগুলিতে মানুষ শিরকের মধ্যে ঢোকে, এরকম বহু হাদিস এরকম সিহাসাত্তার মধ্যে ঢুকানো আছে। তার কারণে তো মানুষই লেখছে, ওটা তো মানুষই লেখছে, এবং আপনার আমার মতো মানুষই লিখেছে ওটা। যারা হাদিস লিখেছে তারা সাহাবিও না, তাবি না, তাবত তাবি না, কিচ্ছু না। ইমাম বুখারী উনি তিন যুগের মানুষ না, এর পরের তৃতীয় যুগে তাবত তাবিন হইতে হলে তাবিন তাবিকে দেখলে তাবত তাবিন হয়। তাবি হলো হুসাইম ইবনে বশির সর্বশেষ তাবি, উনি একশো বিরাশি হিজরিতে মারা গেছেন। আর ইমাম বুখারী জন্মগ্রহণ একশো চৌরানব্বই হিজরি। তাহলে এই বিরাশি টু চৌরানব্বই এই গ্যাপ, যদি উনি বিরাশির আগে জন্মগ্রহণ করতেন ইমাম বুখারী, তাহলে তিনি তাবত তাবিন হইতে পারতেন। আজই তার সম্মান আছে, তার সম্মান আছে, আমাদের ওস্তাদেরও সম্মান আছে, আমাদের মুরব্বীরও সম্মান আছে। আল্লাহ রসুলদের সবাইকে সম্মান করতে বলেছেন, বড়কে সম্মান করো, ছোটোকে সম্মান করো। কিন্তু আমাদের সমাজে প্রথা তো নাই, আমরা ছোটোকে তুচ্ছ তাচ্ছিল্য কথা বলি আর ছোটরা আমাদেরকে তিরস্কার করে। এই তো বড় বড় নেতাদের কথা শুনলাম, একদল ছোট তাদেরকে বসে, ওদের তো এখন এখন মধ্যে দুধের দাঁতই পড়ে নাই, তো ওরা কি করবে?
এই যে তাচ্ছিল্য, এখন ওরা বলবে যে আপনাদের তো আক্কেল দাঁত পড়িয়ে গেছে, আপনারা কি করতে পারবেন? কি তাহলে এইগুলো কথা কি আল্লাহ পছন্দ করে? আল্লাহ বলছে বড়কে সম্মান করো, ছোটকে স্নেহ করো। তো কাজেই আমরা আসলে আল্লাহর কথা মানি না, রাসুলের কথা মানি। রাসুল বলেন নাই মান লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না, রাসুলের হাদিস, যে ছোটকে ছোটোর প্রতি যে স্নেহশীল না হয়, বড়কে যে সম্মান না করে, সে আমার নয়, আমার দলভুক্ত নয়। তা আমরা কই? সেখানে তো আমরা তুচ্ছ তাচ্ছিল্য করে একে অপরকে কথা বলছি। কাজে এগুলো ঠিক না। ইন্না কুন্না মুরসিলিন, আমি ছিলাম প্রেরণকারী। রসালাত, মুরসেল মানে যেখানে চিঠি পাঠানো হয়, রসালাত। শুনেন, নবী হওয়া কিন্তু একটা আলাদা জিনিস। রসুল হইতে পারেন আপনারাও আমরাও। রাসুল মানে যে চিঠি বহন করে। আমরা যদি আল্লাহর পক্ষে চিঠিটা আপনার কাছে পৌঁছে দিই, তাহলে আমরা রাসুলের রাসুল। কথা বলতে পারছেন? রাসুলের রাসুল আমরা, কিন্তু নবী কিন্তু না। নবী হলো আলাদা একটা জিনিস। এই নবীর বৈশিষ্ট্য রাসুলের চাইতে বেশি। রাসুল যে কোনো পিয়নকে আপনি রাসুল বলবেন, পিয়নের আরবি রাসুল। আরসালা কায়সার রাসুল ওমর ইবনুল খাত্তাব, কায়সার ওমর ইবনুল খাত্তাবের কাছে রাসুল পাঠাইলেন। এই রাসুল মানে কি? পিয়ন পাঠাইলেন, পত্রবাহক পাঠাইলেন। তাহলে রাসুল শব্দটা কমন, এটা রাসুলের ক্ষেত্রে ব্যবহার হয়, আবার অন্যদের ক্ষেত্রে ব্যবহার হয়, কিন্তু নবী জিনিসটা নবী ছাড়া অন্যদের ক্ষেত্রে ব্যবহার হয় না। রহমাতামের রব্বিক, আল্লাহ বলেন এটা আপনার রবের পক্ষ থেকে রহমত। ইন্নাহু সামিউল আলিম, নিশ্চয়ই তিনি সব কিছু শোনেন এবং সব কিছু অবগত আছেন আল্লাহ তাআলা। রব্বিস সামাওয়াতি ওয়াল আরদ, তিনি আকাশসমূহের রব, পৃথিবীর রব, অমা বাইনহুমা, এবং এত দুভার মধ্যে যা আছে তার সব কিছুর রব তিনি। রব মানে পালনেওয়ালা। লালন পালন করতে কি লাগে? একটা সূর্য জ্বালাতে কি লাগে? দৈনিক কত হাইড্রোজেন লাগে ওই সূর্যের একটা আলো জ্বালাতে, একটা বাল্ব জ্বালাতে? আপনি চিন্তা করতে পারছেন যে কত দূরে অবস্থান করে সে সারা পৃথিবী আলোকিত করে ফেলছে, এবং তার তাপে আমরা অস্থির হয়ে যাচ্ছি, মানুষ পশু মরে যাচ্ছে। তাহলে এই সূর্যকে জ্বালাতে দৈনিক কত হাইড্রোজেন লাগে? তাহলে এইভাবে আল্লাহ তাআলা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, তিনি আকাশের রব, আকাশসমূহের রব, পৃথিবীর রব, অমা বাইনহুমার মাঝে যা কিছু আছে সব কিছু তিনি রব, তিনি পালনেওয়ালা। আমরা অবশ্য অনেক দায়িত্ব পালন করার জন্য আল্লাহ আমাদেরকে দায়িত্ব দিয়েছেন, আমরা দায়িত্ব পালন করছি, কিন্তু রেজেকের মূল মালিক আল্লাহ তাআলা।
ইন কুনতুম মুকিনিন, যদি তোমরা বিশ্বাসকারী হয়ে থাকো, যদি তোমরা দৃঢ় বিশ্বাসী হয়ে থাকো, তাহলে তোমরা জেনে রাখো যে আল্লাহ তিনি সমস্ত আকাশ, সমস্ত পৃথিবী এবং এদের মাঝে যা আছে এই সব কিছু তিনি রব। লা ইলাহা ইল্লা হুয়া, নাই কোনো উপাস্য তিনি ছাড়া। ইউহয়ী ওয়া ইউমীত, তিনি জীবিত করেন, তিনি মৃত্যু দান করেন। তো জীবিত মৃত্যু এই দুইটা তো আল্লাহর কাজ, এটা তো আল্লাহ ছাড়া কেউ করতে পারে না। তা আপনারা মুনকার নাকির মানুষকে জীবিত করবে, এইটা আপনারা কোথায় পেলেন? এটা কোরআনে আছে? কোরআনে যে কথা আছে ইউহয়ী ওয়া ইউমীত, তিনি জীবিত করেন, মৃত্যু দান করেন। তো জীবন দান করা, মৃত্যু দান করা, এটা তো আল্লাহর কাজ। এখন যদি নমরুদের মতো বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন যে আমার রব জীবিত করেন মৃত্যু করেন, তো নমরুদ এক দুইটা মানুষ ধরিয়ে আইনা একটা মানুষ কাটিয়ে ফেলাইয়া আর একটা মানুষ ছেড়ে দিল, এই আমি তো আনা উহি অমিত। এটা হলো নমরুদের বুদ্ধি। কথা বলতে পারছেন? কাজে জীবন মৃত্যু এটা আল্লাহ ঘটান, এটা কোনো মানুষ ঘটাতে পারে না। জীবন মৃত্যু এটা কঠিন ব্যাপার। একটা বাস ডুবে গেছে নদীতে আমাদের অঞ্চলে, মানে যখন ইসে উঠছে ফেরিতে, ফেরিতে ওঠার পরেই বাসের ব্রেক কেটে গেছে। তখন এই সে কী করবে, বাসটা ঝাঁপ দিয়ে নদীর মধ্যে পড়ে গেছে। তো সব মানুষ মারা গেছে, একটা বাচ্চা নাবালেক ছোট্ট বাচ্চা, এই বাচ্চাটা জীবিত আছে, এটা কী করে হলো? এ ঘটনা দুবার হয়েছে। কাউখালীতে একবার লঞ্চ ডুবিতেও সব বড়রা মরে গেছে, ছোট একটা বাচ্চা বেঁচে গেছে। তো হায়াত এবং মওতের মালিক আল্লাহ। কাজেই এটা নমরুদের মতো বললে হবে না যে আমি তো একটা মানুষ মারতে পারি। এটার মানে হায়াত মওত দান করা নয়, যে একটা মানুষকে জীবিত করা, মৃত্যু দান করা, এটা একমাত্র আল্লাহর কাজ, এটা আল্লাহ ছাড়া কেউ করতে পারে না। রব্বুকুম অরব্ব আবাইকুম আউয়ালুন, তিনি তোমাদের রব এবং তোমাদের পূর্ব পিতৃপুরুষদেরও রব। বালহুম ফি শাক্কিন ইয়ালাবুন, বরং তারা সন্দেহের মধ্যে খেলা তামাশা করে বেড়াচ্ছে। আল্লাহ বলেন ফারতাকেব, আপনি অপেক্ষা করুন, ইয়াউমা তাতি সমবে দোকান মুবিন, যেদিন নিয়ে আসবে আকাশ স্পষ্ট ধূম্রকুণ্ডলী। ইয়াকশান নাসা, মানুষকে ডেকে ফেলবে। হাজা আযাবুন আলিম, এটা বেদনাদায়ক শাস্তি। এই শাস্তি হলো মক্কাবাসীদেরকে দুর্ভিক্ষ দিয়ে এই শাস্তি, এটা কিয়ামতের আলামত নয়। তখন তারা কি করলো, রব্বা নাকশেফ আন্নাল আযাবা, তখন তারা আল্লাহর কাছে ফরিয়াদ করলো, হে আল্লাহ আকশেফ আন্নাল আযাব, আমাদেরকে শাস্তি দূর দূর করুন, ইন্না মুকিনুন, নিশ্চয়ই আমরা ইয়াকিন আনবো, ঈমান আনবো। মুসা রাসূল তো বলছিল, কিন্তু ঈমান তারা শেষ পর্যন্ত আনে নাই।
আন্না লাহুমুজ যিকরা, কি করে তাদের জন্য উপকার হবে, কি কি করে তাদের জন্য যিকরা উপদেশ কাজে আসবে। অকদ জাহুম রাসূল মুবিন, অথচ তাদের কাছে স্পষ্ট রাসূল এসেছিল, সেই রাসূলকে তারা প্রত্যাখ্যান করেছে। সুম্মা তাওয়াল্লাউ আনহুম, অথবা তারা রসুল থেকে ফিরে গিয়েছে। অকল, এবং তারা বলেছে মুআল্লামুম মাজনুন, শিক্ষিত পাগল, পাগল আবার শিক্ষিত, মুআল্লামুম মাজনুন। ইন্না কাশিফুল আযাবে কালিল, আল্লাহ বলেন আমি দূর করব শাস্তি অল্প সময়ের জন্য। ইন্নাকুম আইদুন, নিশ্চয়ই তোমরা আবার পাপের দিকে ফিরে আসবে। আমি যখন শাস্তি দূর করব, তোমাদের অপসারণ করব, তখন আবার তোমরা পাপে লিপ্ত হবে। তারপরে ইয়াউমা নাবতিশুল বাতশাল কুবরা, আমি বড় করে পাকড়াও করব। এই দুনিয়ায় ছোট শাস্তি, এবার বড় পাকড়াও। হ্যাঁ, আল্লাহ বলেন ইয়াউমা নাবতিশুল বাতশাল কুবরা, সেদিন আমি ভয়ঙ্করভাবে তোমাদেরকে পাকড়াও করব। ইন্না মুনতাকিমুন, নিশ্চয়ই আমি প্রতিশোধ গ্রহণকারী। তো এখন এইটার শানের নজুলটা শুনেন। আল্লাহ তাআলা মক্কা থেকে শাস্তিটা কীভাবে দিয়েছিলেন সেটা শুনেন। নাজরান, এই নাজরানটা হলো ইয়ামানের পার্শ্ববর্তী একটা অঞ্চল, ইয়ামানের জাস্ট পূর্ব দিকে নাজরান। এবং এখানে এটা খ্রিস্টানদের একটা অঞ্চল, সেখানে এক লক্ষ বিশ হাজার সৈন্য ছিল খ্রিস্টানদের, আর স্বাভাবিক পাবলিক তো আছেই। তো এই নাজরান থেকে আবার এপাশে হলো ইয়ামামা, আর এই ইয়ামামার নেতা ছিল এই যে ভণ্ডনবী দাবি করছে মোসালামা কাজ্জাব, ওর বাড়ি হলো ইয়ামামায়। তো এই ভণ্ডনবী মুহাম্মদ সাল্লামকে হত্যা করার জন্য নাজরানের সর্দার সুমামা ইবনে উসাল, তার নাম সুমামা ইবনে উসাল, এই সুমামা ইবনে উসালকে বলল যে তুমি আমার পক্ষে কাজ করো, তুমি মুহাম্মদ সাল্লামকে হত্যা করো, আমি নবী। তখন এই সুমামা ইবনে উসাল আল্লাহ রসুলকে হত্যা করার জন্য সে মদিনায় চলে আসলো। মদিনায় আসার পরে আল্লাহ রসুলের প্রহরী মোহাম্মদ ইবনে মুসলিম আনসারি, আল্লাহ রসুলের পাহারাদার ছিলেন, খুব বিচক্ষণ লোক, এনার হাতে ও ধরা পড়ে গেল। ধরা পড়ে যাওয়ার পরে তাকে মসজিদের খুঁটির সাথে বেঁধে রাখা হলো। আল্লাহ রসুল নামাজ শেষ করার পরে তার কাছে আসলেন, বললেন যে বলো তোমার কি অবস্থা? তো বলে ইয়া রসুল্লাহ, আমি আপনাকে হত্যা করার জন্য আসছিলাম, আমি ধরা পড়েছি, এখন ন্যায় বিচার হলো যে আপনি আমাকে কতল করবেন, এটাই ন্যায় বিচার। কিন্তু আমি আপনাকে বলবো, আপনি যদি কতল না করে আমাকে ক্ষমা করেন, তা আমি আপনার জন্য এমন কিছু করব যা দেখে আপনার চক্ষু জুড়িয়ে যাবে।
তা আল্লাহ রসুল আর কিছু বললেন না, ওভাবে রেখে চলে গেলেন। দ্বিতীয় দিন আল্লাহ রসুল আবার নামাজের পরে বললেন, সুমামা কী খবর তোমার? ও একই কথা বলল, ইয়া রসুল্লাহ, আমাকে আপনি হত্যা করলে সেটা হবে না বিচার, আর যদি ক্ষমা করেন তা আমি আপনার জন্য এমন কিছু করব যাতে আপনার চক্ষু জুড়িয়ে যাবে। আল্লাহ রসুল আজকেও কিছু বললেন না। তৃতীয় দিন একই প্রশ্ন একই জবাব। তখন আল্লাহ রসুল বললেন, যাও তোমাকে আমি ক্ষমা করে দিলাম। যখন আল্লাহ রসুল তাকে ক্ষমা করলেন, সাথে সাথে লোকটা কলেমা পড়ল, সাক্ষী দিল যে আল্লাহ এক এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রসুল। এরপরে সে গোসল করলো, পবিত্র হলো। আল্লাহ বললেন, আল্লাহ রসুল বললেন যে তাকে দিন শিখাও। সাহাবা একরামদের দায়িত্ব দিলেন, দিনের বিভিন্ন দিক, যে শরিয়াতের ফরজিয়াত, বড় বড় আমলগুলি, এগুলি তাকে শিখালেন। এরপরে উনি যে বললেন যে আমি এমন কাজ করব যা দেখে আপনার চক্ষু জুড়ে যাবে। এ হলো নেতাই, ওই যে নাজরান, নাজরানের একটা সমৃদ্ধশালী এলাকা ইয়ামানের পূর্ব পাশে, এই নাজরানের নেতা উনি। তো উনি এই নাজরান থেকে মক্কায় গম সরবরাহ হতো। আমরা ওরা মক্কাওয়ালারা চামড়া রপ্তানি করত, আর এরা এর বিনিময়ে গম রপ্তানি করত। মক্কায় তো ফসল হয় না, মক্কা হলো পশুপালন, ওরা যাযাবর জাতি। তো এখন এই সুমামা ইবনে উসাল ইসলাম গ্রহণ করার পরে তার জাতির কাছে গিয়া বলল, তার জাতির কাছে গিয়া বলল যে তোমরা যদি আমাকে মানো, আমাকে যদি নেতা হিসেবে স্বীকৃতি দাও, তা আমি তোমাদেরকে বলছি যে আমার আদেশ ছাড়া একটা গম তোমরা মক্কা রপ্তানি করবে না। আর আমি এই আদেশ কখনো দিব না যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মোহাম্মদ আমাকে আদেশ না দেন। তো নেতার কথা ওরা সবাই মেনে নিল যে ঠিক আছে, আমরা মক্কায় গম রপ্তানি করব না। যখনই মক্কায় গম রপ্তানি বন্ধ হয়ে গেল, তখনই মক্কায় চরম দুর্ভিক্ষ শুরু হয়ে গেল। এবং এমন দুর্ভিক্ষ যে ইয়াকুলুল আলহাজা, মানে তাফসিরে বলা আছে যে ওরা পশম রক্তে ভিজিয়ে সেই পশম খাইত, মরা প্রাণী, মরা কুকুর পর্যন্ত তারা খেয়েছে। এবং এমন দুরবস্থা যে এই যেটা বলেছে আকাশে ধোঁয়া দেখে, চোখে কিছু দেখে না, ক্ষুধায়। এই অবস্থার পরে আবু সুফিয়ান একদল লোক নিয়ে মদিনায় আসলো। আইসা বলে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাদের বংশের লোক। আবু সুফিয়ান তো কুরাইশ বংশের লোক, আল্লাহ রসুলের চাচাতো ভাই সম্পর্কে। তো হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বদরের যুদ্ধে আমাদের বৃদ্ধ এবং জুয়ানদের হত্যা করেছেন, এখন আমাদের সমাজে নারী শিশু আছে, তাদেরকেও আপনি কি মেরে ফেলবেন? আমরা তো মরে যাচ্ছি, আপনি আমাদেরকে ক্ষমা করেন, আল্লাহর কাছে আমাদের জন্য ক্ষমা চান, আমরা মরে যাচ্ছি, আমাদেরকে মাফ করে দেন। তখন আল্লাহ রসুল তাদেরকে ক্ষমা করে দিলেন। সুমামা ইবনে উসালকে বললেন যে তুমি এদেরকে গম আগের মতো সরবরাহ করো, আর আল্লাহর কাছেও দোয়া করলেন। এভাবে আল্লাহ রসুল তাদের এই মানে দুর্ভিক্ষ, তাদের যে কষ্ট, এটা আল্লাহ রসুলের জন্যই তাদেরকে আল্লাহ কষ্ট দিয়েছেন এবং আল্লাহ রসুলের দোয়ায় তিনি যখন ক্ষমা করলেন, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিলেন। এই ঘটনাটা এখানে বলা হয়েছে।
আচ্ছা, তো এখানে আল্লাহ বললেন যে ওদেরকে রাসূল পাঠিয়েছিলাম, ওরা ফিরে গেল, তারা বলল শিক্ষিত পাগল। আল্লাহ বলেন আমি শাস্তি দূর করবো অল্প সময়ের জন্য, কিন্তু তারপর আবার ওরা পাপে লিপ্ত হবে। লিপ্ত হওয়ার পরে আমি ইয়ামুল বাত নাফতিসুল বাদশাতাল কোবরা, আমি বিচারের দিন তাদেরকে কঠিনভাবে ধরব। ইন্না মুনতাকিমুন, আমি প্রতিশোধ গ্রহণকারী। ওয়ালাকাদ ফাতান্না ক্বাবলাহুম কওমা ফিরআউন, আল্লাহ বলেন ইতিপূর্বে আমি পরীক্ষা করেছিলাম ফেরাউন সম্প্রদায়কে। ওয়া জাআহুম রাসূলুন কারীম, এবং তাদের কাছেও একজন সম্মানিত রসুল এসেছিলেন, তিনি হলেন হযরত মুসা আলাইহিস সালাম। তিনি বলেছিলেন আনাদ্দুলাই ইবাদাল্লাহ, আল্লাহর বান্দাদেরকে আমার কাছে ফেরত দাও। বনি ইসরায়েলকে তোমরা গোলাম বানিয়ে রেখেছো, আমার কাছে আল্লাহর বান্দাদেরকে আমার কাছে ফেরত দাও। মুসা আলাইহিস সালাম এই আবেদন করেছিলেন। ইন্নী লাকুম রাসূলুন আমিন, আমি নিশ্চয়ই তোমাদের কাছে একজন আমানতদার রাসূল। রাসূলরা আমিন, আমিন মানে আমানতদার, অর্থাৎ আল্লাহ যা বলছেন তাই বলেন, এর বাইরে একটা কথাও তারা বলেন না। তাহলে আমাদের রসুল কি বলছেন যে আমি দুইটা জিনিস নিয়ে আসলাম, দুইটা জিনিস কি দিচ্ছে আল্লাহ তাকে? আর সে হাসার তাই কোনো রওয়ায়তে এটা নাই, রাহিকুল মাকতুম বলে সেখানেও নাই। আপনারা মানুষকে বুঝে বলেন, মানবে না যারা মানবে না সেটা তাদের ব্যাপার, কিন্তু বলা আপনাদের দায়িত্ব। আপনারা আপনাদের মনে বলবেন যে এই ব্যাপারগুলো তোমরা বিবেচনা করো, পৃথিবী এখনও আসে, তওবা করো, আল্লাহর পথে ফিরে আসো, মিথ্যা কথা ছড়িও না, মানুষকে আল্লাহর দিন থেকে ফিরেও না। আন আদ্দুলাই ইবাদ আল্লাহ, আল্লাহর বান্দাদেরকে আমার কাছে ফেরত দাও। ইন্নী লাকুম রাসূলুন আমিন, আমি তোমাদের কাছে আমানতদার রাসূল। আল্লাহ যা বলছেন আমি তাই বলছি, আল্লাহ আমাকে যা দিয়েছেন তাই আমি আমি তোমাদেরকে দিচ্ছি। ও আল্লাহ তাআলু আলাইয়া, এবং আমার উপরে তোমরা অহংকার করো না, তোমরা বড়াই করো না, অহংকার করো না আল্লাহর উপরে। ইন্নী আতিকুম সুলতান মুবিন, নিশ্চয়ই আমি তোমাদের কাছে নিয়ে এসেছি স্পষ্ট প্রমাণসমূহ। এই যে নয়টা মোজেজা, এগুলোকে বলে সুলতান মুবিন, স্পষ্ট প্রমাণ তোমাদের কাছে আমি নিয়ে এসেছি। ওয়ান্নি উস্তু বে রব্বি রব্বিকুম, আমি আশ্রয় কামনা করছি আমার রবের কাছে এবং তোমাদেরও রবের কাছে। কি আন্তারজুমন, যে তোরা তোমরা যাতে আমাকে প্রস্তর আঘাতে হত্যা করতে না পারো, পাথর মেরে হত্যা করতে না পারো, এই জন্য আমি আমার রব তোমাদেরও রব, তার কাছে আমি আশ্রয় কামনা করছি। ওয়াল্লাম তুমিনুলি ফাতাদিরুন, আর যদি একান্তভাবে তোমরা আমার উপর ঈমান নাই আনো, তোমরা আমার থেকে পৃথক হয়ে যাও। ফাদা রব্বাহু, অতঃপর তিনি রবের কাছে দোয়া করলেন, কি বলে? আন্না হাউলাই কওমুম মুজরিমুন, নিশ্চয়ই এরা অপরাধী সম্প্রদায়। এ বলে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন। দোয়া করার পর আল্লাহ কি বললেন? ফাসরি বিইবাদি লাইলান, আপনি হে মুসা, তুমি আমার বান্দাদেরকে নিয়ে রাতের এক অংশে তুমি মিশর ত্যাগ করো।
এই যে মিশর ত্যাগ করা বিশাল ঘটনা আপনারা জানেন, জাদু জাদুকরদের মোকাবেলার পরে যে মিশর ত্যাগ করার ঘটনা। আল্লাহ ফাসরে বিবাদিল আইলান ইন্নাকুম মুত্তাবাউন, নিশ্চয়ই তোমাদের পশ্চাৎ বমন করা হবে, তোমরা যাও, তোমাদের পিছনে এরা যাবে, আক্রমণ করবে তোমাদেরকে। অত্রকিল বাহারা রাহওয়ান, সমুদ্র পার হয়ে যাওয়ার পরে তুমি সমুদ্রকে বিশ্রামে রাখো, সমুদ্রকে বিশ্রাম করতে দাও। বুঝতে পারছেন? এগুলি সবই জানেন যে মুসা আলাইহিস সালাম লাঠির আঘাতে মানে বারোটা রাস্তা সমুদ্রের মধ্যে তৈরি হয়ে গেল, দুই পাশে পানি পাহাড়ের মতো হয়ে গেল, ফেরাউন ডুবে মারা গেল। তো এখানে আল্লাহ বলছেন, হে মুসা, অত্রকিল বাহরা রাহওয়ান, তুমি সমুদ্রকে বিশ্রামে রাখো, অর্থাৎ তুমি যেভাবে রাস্তা করে চলে গেছো সমুদ্রকে ওভাবেই থাকতে দাও, তাদের নড়াচড়া না করে। রাহওয়ান মানে বিশ্রামে রাখা, সমুদ্রকে বিশ্রামে রাখো। ইন্নাম জুন্দুম মুগরাকুন, নিশ্চয়ই তার এমন এক বাহিনী যারা ডুবে মরবে। কামতারাকু মিন জান্নাতুন, কত ছেড়ে গেছে তারা বাগ বাগিচা এবং ঝর্ণা, জুরেন এবং কত ক্ষেত খামার, মাকান কারিম, কত সুন্দর সুন্দর সুরম্য অট্টালিকা, এই ছেড়ে তারা চলে গেছে। নামাতেন কানুফিয়া ফাকিন, এবং কত নিয়ামত তাদের ছিল, তার মধ্যে তারা আনন্দ উৎসব করতেছিল, এগুলি থেকে তাদেরকে আল্লাহ বের করে সবাইকে লোহিত সাগরে আল্লাহ তাআলা ডুবিয়ে দিলেন। কাযালিকা আল্লাহ, এভাবেই আওরাসনা কওমান আখারিন, তাদের এই সব কিছু আমি অন্য জাতিকে আমি তার উত্তরাধিকারী বানালাম। বনি ইসরায়েল শেষ পর্যন্ত এই মিশরের উত্তরাধিকারী হলো, সব ফেরাউন বাহিনী শেষ, বনি ইসরায়েলরা মিশরের উত্তরাধিকারী হলো। আমা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদু ওয়া মা কানু মুনজারিন, তাদের উপরে আকাশ পৃথিবী কাঁদে নাই এবং তাদেরকে অবকাশও দেওয়া হয়নি। তাদের জন্য আকাশ পৃথিবী কাঁদে নাই, তাহলে আকাশ পৃথিবী কাদার একটা প্রসঙ্গ আছে, এটা আমরা পেলাম। তাহলে আকাশ পৃথিবী একটু শেষ হলো, আমরা সামনে আর যাবো না। তাদের জন্য আকাশ পৃথিবী কাঁদে নাই, তাহলে আকাশ পৃথিবী কার জন্য কাঁদে? এটা তাফসিরে বলা আছে যে একজন মোমেন বান্দা যখন ইন্তেকাল করে তখন তার জন্য আকাশ পৃথিবী চল্লিশ দিন পর্যন্ত কাঁদে। এই মোমেন আপনারা যে পথে হাইটে হাইটে মসজিদে আসেন, এই রাস্তাটা আপনার জন্য চল্লিশ দিন পর্যন্ত কাঁদবে। আপনি যে পাত্র থেকে চাউল খাবার খেয়েছেন, যে অবশিষ্ট খাদ্যগুলো আপনার জন্য আছে, সেগুলি আপনার জন্য চল্লিশ দিন পর্যন্ত কাঁদতে থাকবে। ওইভাবে যে রাস্তাগুলি দ্বারা আপনার আমলনামা আকাশে যাতায়াত করতো, এই রাস্তাগুলি আপনার জন্য চল্লিশ দিন পর্যন্ত কাঁদতে থাকবে। আকাশ, এই যে আকাশ কথা বলা হয়েছে, আকাশ, এই যে রাস্তা দ্বারা আপনার আমলগুলি আকাশে ওঠানামা করে, এই রাস্তাগুলি আপনার জন্য চল্লিশ দিন পর্যন্ত কাঁদবে।
এই জন্য এর থেকে এক শ্রেণীর মানুষেরা চল্লিশা পালন করে যে আকাশ পৃথিবীর শোক পালন হলো চল্লিশ দিন, আর মানুষকে আল্লাহ শোক পালন করতেছে তিন দিন। তিন দিন পরে তোমরা তোমাদের পিতামাতার জন্য দোয়া দুরুদ মিলাদ, মানুষকে দাওয়াত করা, খাওয়ানো, যেটা কোরআন পাকে সূরা নিসার আট নম্বরে বলা আছে, ওই যে হাজার আল কিসমাতা, বন্টন করার সময় উপস্থিত হলে তোমরা কী করবে? উলুল করবো আল ইয়াতাম আল মাসাকিন ফারযুকুম মিনহু, নিকটতম আত্মীয় এতিম মিসকিন যারা উপস্থিত হয় তাদেরকে খাওয়াইয়া দাও। এটা ডাইরেক্ট কোরআনে বলা আছে। অথচ এক শ্রেণী আলেমের কাজ এটা বেদাত, নাউজুবিল্লাহ। কোরআনে বলা আছে সেটাও বেদাত। মানে পয়সাগুলো সব আপনাগুলো ইল্লা বোর্ডিংয়ে দেবে, এই তো আপনারা কইতে চান, এমনি চান, যারা দিবে তো এমনিও দিতে পারবে আপনাকে, এরকম মশলা ঘুরিয়েন না, কথা বুঝতে পারছেন? এবং সাহাবায়ে কেরামদের থেকেই আমল আসে, এটা আমার তাফসির আপনারা দেখবেন। তাহলে একটা রুকু পর্যন্ত আমরা পার হলাম। তো আল্লাহর প্রত্যেকটা কথাই সুন্দর, দেখেন কত সুন্দর কথা আল্লাহ বলেছেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন।